হ্যালো বন্ধুরা, welcome back to my channel Popy Maan Pakhi simple life. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো।
তোমার স্নান ধান হয়ে গেছে, দেখো আমি রেডিও হয়ে গেছি, আমি রেডি। এই যে আয়নায় দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি।
তো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। কেন রেডি হয়ে গেছি? আর সকাল সকাল এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা। তো রেডি হয়ে কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, তাহলেই বুঝতে পারবে আজকে কোথায় যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
চলো পনেরোটা বাজে, তার মধ্যে আজকে অমাবস্যা, অনেক ভিড় হবে, তাই তাড়াতাড়ি বেরিয়ে যাই। আমাদের এখান থেকে যেতেও আধ ঘন্টা সময় লাগবে গাড়িতে। তো চলো গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা বেরোই এবার। আবার ওখানে গিয়ে যদি সম্ভব হয় তাহলে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখো, বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, বড় মার ওখানে। কারণ হচ্ছে কয়েকদিন ধরে, অনেকদিন ধরেই ভাবছি বড় মার এখানে পুজো দিতে যাব, পুজো দিতে যাব। কারণ বিপদ যেন আমাদের পিছনেই ছাড়ছে না। সবাই বলছে যে একটার পর একটা বিপদ হয়েই চলেছে, তো যা তোরা একবার গিয়ে কোনো মন্দিরে পুজো দিয়ে আয়। তো আমার তো ফার্স্ট মানে পছন্দ হচ্ছে বড় মার ওখানে পুজো দেওয়া, নাহলে দক্ষিণেশ্বরে যাওয়া। কিন্তু এই ঠান্ডার মধ্যে এখন দক্ষিণেশ্বর যেতে পারছি না, তাই বড় মার এখানেই ভাবলাম যে চলো পুজো দিয়ে আসি। যেহেতু শনিবার আর তোমার আজকে অমাবস্যাও ছিল, অমাবস্যা আমরা পুজো দিতে দিতে যদিও ছেড়ে যাবে, তো যাই হোক পুজোটাই হচ্ছে মেন। তো পুজোটা দিতেই ওর জন্য চলে এসেছি। দেখো চলে এসেছি মায়ের এখানে। তো এখানে তো এসে দেখি প্রচণ্ড ভিড়, ভিড় মানে বিভৎস ভিড়। মানে আমি লাইন খুঁজে পাচ্ছি না যে লাইনের শেষ কোথায়। হাঁটতে হাঁটতে গঙ্গার ধার পর্যন্ত চলে গেছি, গঙ্গার ধারের থেকেও মানে লাইনটা ঘুরে গেছে একদম, গঙ্গার গা দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে সেই রাস্তা দিয়ে অনেকটা ভেতরে ঢুকে গেছে, মানে এতটাই ভিড়। পেছনে দেখেছো কতটা ভিড়, মানে কতটা আগিয়ে এসছি আমরা, তারপরেও পেছনে কতটা ভিড়। আর সামনে তো ভিড় আছেই, প্রায় চার পাঁচশো লোকের পেছনে হচ্ছে আমরা। ওই দেখো সামনে মন্দির কোথায়, মানে ঠিকানা নেই, অনেক দূর মন্দির। এখন মোটামুটি গঙ্গার ধারে আছি আমরা। তো অনেক ভিড়, অনেক ভিড়। তো এই ভিড় ঠেঙিয়েই প্রায় এক দেড় ঘন্টা আমরা ভিড়ের লাইনে দাঁড়িয়েছিলাম।
বিশাল লাইন আজকে, বিশাল।
তো তারপরে পুজো দিতে গেছি। তো তোমরা বুঝতেই পারছো কতটা ভিড়। আর এখানে মায়ের পুজো দিতে প্রচণ্ড ভিড়ও হয়, প্রচুর ভিড় হয়।
আজকে শনিবার, তো আমাদের অমাবস্যা ছিল না।
কারণ হচ্ছে তোমার ওই মায়ের এখানে সবাই পুজো দিতে আসে, মোটামুটি শনি রবিবার বলে না, প্রায় প্রতিদিনই এখানে এরকমই ভিড় হয় আর এরকমভাবেই সবাই পুজো দেয়। তো দেখো লাইনে দাঁড়িয়ে আছি, তোমার দাদাভাইয়ের হাতে আমি পুজোর ডালাটা দিয়ে রেখেছি, কারণ হচ্ছে যেহেতু একটু ভিডিও করছিলাম সেই কারণে। আর এইদিকে দেখো সব গঙ্গা থেকে উঠে ডন্ডি কাটতে কাটতে মায়ের মন্দির পর্যন্ত এরা যাবে।
তার জন্য তোমাদের একটু দেখিয়ে নিলাম। দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর মন্দিরের অনেকটাই কাছে আমরা চলে এসেছি, তাই আমি একটা ভিডিও করে নিলাম যে পেছনের দেখো কতটা ভিড় এখনও পেছনে। দেখো পেছনে দেখো কত ভিড়, মানে লাইনে লোক এসেই যাচ্ছে এসেই যাচ্ছে। আমরা কিন্তু মন্দিরের অনেকটা কাছাকাছি চলে এসেছি, তারপরও পেছনটা তোমাদের দেখালাম। হে দেখো, আর এরা এদিকে ডন্ডি কাটছে, আর আমরা এই দেখো মন্দিরের কাছে চলে এসেছি। তা এখন একটু হাত পাটা ধুয়ে নেবো, নিয়ে তারপরে মায়ের মন্দিরের ভেতরে ঢুকবো। প্রচণ্ড লাইন, সবাই তো কষ্ট করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তার মাঝখানেও কিন্তু অনেক লোক ঢোকার চেষ্টা করছিল, কিন্তু আমরা বললাম যে দেখুন আমরাও তো অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে আছি অনেক সময় নিয়ে, তো পেছনে যান গিয়ে লাইন দিন। তো দেখো কীরকম ভিড় তোমরা বুঝতেই পারছো। এবার ভেতরে ঢুকবো। এ দেখো ব্যারিকেড করা রয়েছে। এ দেখো আস্তে আস্তে এবার ভেতরে ঢুকছি, কতটা দূর দেখো, অনেকটা দূরে আর অনেকটা সুন্দর। এখন যেহেতু মায়ের মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয়েছে এইখানেই মন্দিরে, আগে তো বিগ্রহ ছিল না, ফটোতে পুজো হতো, তো সেই কারণেই এখন দেখো মায়ের বিগ্রহ অনেক দূর থেকে তুলছি জুম করে, পরিষ্কার আসছে না হয়তো, কিন্তু কিচ্ছু করার নেই, কি বলতো মায়ের দর্শন তো সবাই করতে আসছে, সবাইকেই দেখতে হবে। জয় বড় মার জয়। তো জয় বড় মা। এ দেখো বড় মায়ের তোমাদের মূর্তিটা আমি একটু দেখিয়ে দিলাম, যারা যারা দেখোনি বা যারা যারা এখনও এখানে এসে পুজো দেওয়ার সৌভাগ্য হয়নি, তো তাদের জন্যই আমি এই ভিডিওটা করেছি, কারণ তারা দেখলে হয়তো মায়ের দর্শন একটু করতে পারবে। তো সবাই দর্শন করো মায়ের, আর অবশ্যই অবশ্যই যা মনস্কামনা আছে তোমাদের মা পূর্ণ করুক, আর পূর্ণ করবেও, সবাই মায়ের পুজো দিও। যাই হোক আমরাও পুজো দিয়ে নিলাম। এবার জানি না মায়ের এখানে গেলেই কেন আমার খুব কান্না পায়, তো আমি একটু ইমোশনাল হয়ে পড়ি, খুব কান্নাকাটিও করি। তো যাই হোক আর একটু ভিডিও করে নিলাম, তোমাদের দেখিয়ে দিলাম। তো পুজো দিয়ে তো বুঝতেই পারছো কতটা ভিড় ওখানে, ঠেলাঠেলি করে বেরিয়ে এসেছি কোনো রকম। তারপর এরপর চলে আসলাম একটা দোকানে। তো নৈহাটিতে না অনেক পাইকারি দোকান আছে, যেখানে তোমার এরকম মানে ননস্টিকের কড়াই থেকে শুরু করে সব জিনিসপত্র, সব যা তোমাদের প্রয়োজনীয় জিনিস সব কিছু পাওয়া যায়। তো আমিও ঢুকে পড়লাম একটা এরকম দোকানে। তখন দাদাভাই বললো ঠিক আছে চলো দেখে নাও। তো আমরা কেনাকাটা করে নিই, চলো এরপরে বাড়িতে গিয়ে আবার তোমার
তো এসেই তো আর কি কাজকর্ম, চলে এসেছি বাড়িতে। এসেই শুরু করে দিয়েছি কাজ, কি করবো না, বলছে না খিচুড়ি খাবো না, খিচুড়ি খেলে আবার গ্যাস ফ্যাস হবে। তাই দিদিভাই আবার ছেলেকে বলেছে যে এখানেই খা। তা ছেলে গেল দিদিভাইয়ের এখানে খেতে, ওপরে গেছে খেতে। আর আমি কি করলাম, তোমার দাদাভাই বললো তাহলে সেদ্ধ ভাত করো। তা গোবিন্দভোগ চাল নিয়ে এসেছি একটুখানি, আড়াইশো মতো। তা আমাদের দুজন তার আড়াইশো লাগবে না, আলু সিদ্ধ আর গোবিন্দভোগ চাল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা এই যে নিয়েছি।
নিরামিষ ফার্স্ট ক্লাস খাবার, দারুণ। তা তো দেখালাম কত কিছু কিনলাম, তা কী কী কিনলাম তোমাদেরকে পরে খেয়ে দিয়ে ঘরে গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম। পছন্দের কয়েকটা জিনিস কিনেছি, অনেক দিন ধরেই মানে এই জিনিসটা কেনার দরকার ছিল, পাচ্ছিলামও না যে জিনিসটা আমি চাইছিলাম। তো যেই দোকান থেকে আমরা কিনলাম সেই দোকান অনেক দিন আগে অর্ডার দিয়ে এসেছিলাম, কিন্তু উনিও পাচ্ছিল না, তা পেয়েছে পরে। আমরা ঠিক আছে তাহলে নিয়ে নিই, দুখানা পেয়েছি, বেশি পাইও নি। যাই হোক কি সেটা তোমাদেরকে দেখাচ্ছি পরে, আগে রান্নাটা করে খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে?
চলো খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে দিয়ে এসে একটু বসলাম। আর এই যে উনি শুয়ে পড়েছে টান টান হয়ে, যে ঘুম আর ঘুম, খেলেই রেস্ট লাগে। আর আমি আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে, আর তোমাদের জিনিসগুলো দেখাতে কী কী জিনিস কিনলাম আমি। চলো বেশি কথা না বলে আগে জিনিসগুলো তোমাদের দেখিয়ে নিই। ব্যাগ নিয়ে বসেছি, এই একটা, এই একটা, এই একটা। এত জিনিস নিয়েছি বলে এই বক্স দুটো ফ্রি দিয়েছে, ফ্রি। এদের এই বোতলটা কিনলাম। সব বোতলগুলো নষ্ট হয়ে যায়, কোথাও গেলে ঠেলে না বোতল লাগে, সেই কারণে না স্যার এই বোতলটা নিলাম, ভাল লাগলো তাই। এই যে একটা, এই যে কাচের গ্লাসের এটা স্টিকার, এই যে কেউ আসলে একটু ডেকোরেশন করার জন্য বেশ ভালো, জিনিসটাও পছন্দ হলো, দামটাও খুব কম। আর নৈহাটির জিনিস, নৈহাটিতে একটু জিনিসপত্রের দাম দাম কমই হয়, কারণ সবই পাইকারি দোকান তো, সেই কারণে। তো এরপর আছে এইটা, এটা হচ্ছে সার্ভিং বোল। এই জিনিসটাই আমি বহুদিন ধরে চাইছিলাম কিন্তু পাচ্ছিলাম না। এই যেই দোকানটার থেকে আনলাম সেই দোকানটাও বহুদিন অর্ডার দিয়ে এসেছিলাম, কিন্তু উনিও এনে দিতে পারছিল না, সেই কারণে আজকে পেলাম, পরে নিয়ে নিলাম। এটা কিন্তু বোন চায়নার, এই দেখো মাইক্রোওয়েভ সেফ, আওয়াজটা বুঝতেই পারছো। এটা হচ্ছে ঢাকনা।
দুটো পেয়েছি, দুটোই নিয়েছি, আর নেই, ছিল না ওনার কাছে। তার একটা ডিজাইনটা একটু অন্যরকম, মানে প্রিন্টটা শুধু অন্যরকম, ডিজাইন একই, মানে একই জিনিস বলো। দাঁড়াও, এটার ডিজাইনটা একটু অন্য। আচ্ছা, এই দুটো। আমার ফ্রাই প্যানটা নষ্ট হয়ে গেছে অনেক দিন আগের, মানে কোটিংটা এখনও নষ্ট হয়নি, কিন্তু হ্যান্ডেলটা আমার ভেঙে গেছে, সেই কারণে এই ফ্রাই প্যানটা নিলাম। একটা অয়েল ব্রাশ, একটা অয়েল ব্রাশও নিয়ে নিলাম। আর এই যে ফ্রাই প্যানটা, এই হ্যান্ডেলগুলো ভালো, মানে খুলে গেলেও এগুলো রিপেয়ার করা যায় দেখো। আর প্রেস্টিজেরগুলো ওই খাপের ভিতর না, ওই উপরে একটা কীরকম ইসে লাগানো থাকে না গোল টাইপের, ওর ভিতরে ওই একটা নাটের উপরে থাকে। আর এইগুলো দেখো রিপেয়ারটা ভালো, দুটো নাটের মধ্যে, তাই না? পুরো রিপিট করা, একদম রিপিট করে সিল করা পুরো। এই হ্যান্ডেলগুলো একটু মজবুত হয়, আর প্রেস্টিজেরগুলো একটা লক এরকম বার করা থাকে ওর মধ্যে হয়, ওই জন্য ওইগুলো ঠিক ভালো না, ভালো না মানে এই এই তাওয়াটা ঠিক থাকে, কিন্তু এই হ্যান্ডেলগুলো ভেঙে যায়। আমারটাও তাই হয়েছে। এইটা ও আর ছেলের একটা টিফিন বক্স কিনেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আর কার কার ভালো লাগে বলো? এই যে এইগুলো পেলে আমি তো এগুলো সবার আগে ফাটাতে থাকি, আমার তো মানে ভীষণ প্রিয়। এগুলো পেয়েছি, পটাশ পটাশ করে কটা ফাটিয়ে নিলাম। আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে এগুলো ফাটাতে। এগুলো ফাটাতে ফাটাতে সব থেকে বেশি ভালো লাগে এর মুখটা ফাটাতে, এর মুখটা, এর মুখটা, এর মুখটা ফাটাতে, এর মুখটা সব থেকে বেশি ভালো লাগে ওর মুখটা ফাটাতে। যাক, পরে ফাটাবো বসে বসে। তোমাদের আগে ছেলের টিফিন বক্সটা দেখিয়ে নিই। এই যে ছেলের লাঞ্চ বক্সটা, স্কুলেরটা নষ্ট হয়ে গেছে, তো নেক্সট ইয়ার মানে তো এই সেশন তো শেষ, পরীক্ষা তো মোটামুটি শুরু হতে চলেছে, সোমবার থেকে শুরু। তো তোমার সামনের বছর তো কিনতেই হবে, তো ওখানে গেলাম যখন, ভাবলাম তাহলে এখান থেকে নিয়ে নিই। এটা ঠিক ট্যাপারওয়্যার টাইপেরই করেছে ডিজাইনটা, কিন্তু অন্য নাম। এটা হচ্ছে কি সিঙ্গোয়্যার। এটাতে আবার দুটো বাটি দিয়েছে, অন্যান্যগুলোতে একটা থাকে, এটাতে এগুলো মাইক্রোওভেন প্রুফ। আরেকটা পছন্দ হয়েছিল ওইটা, বলো সবুজটা দেখতে সুন্দর, কিন্তু ওইটা এয়ারটাইট না, কিন্তু আমার এয়ারটাইট দরকার, কারণ ওকে তরকারি রুটি অনেক সময় দিই, পরোটা লুচি এগুলোও করে দিই, তো আমার এয়ারটাইটই দরকার, সেই কারণে
এই একটা এই বক্সটা নিলাম, অন্য কালার আর ছিল না। তা যাই হোক, ও টিফিনে তো আর অত ফ্যাশনের দরকার হয় না, আর এই জিনিসটাই নিলাম। তা এতগুলো জিনিস নিলাম, অনেকগুলো টাকার বিলও হলো। বেচারা মুখটা শুকিয়ে গেছিলো এতগুলো টাকার বিল হওয়াতে। আমি বললাম থাক তাহলে নিতে হবে না, পরে নিও। বলে না না এসছে যখন নিয়ে নাও, তাই নিয়ে নিলাম। নিতে কার না ভালো লাগে বলো, সুযোগ পেলে তো নেওয়ায় ভালোই লাগে। তো যাই হোক, এই হলো আমার আজকের পুজো দিয়ে কেনাকাটা করে জিনিসপত্র দেখানো তোমাদেরকে। তো আজকের ভিডিওটা ভাবছি আর বড় করব না, বেশি বড় করব না, কারণ হচ্ছে শরীরটা আর ভালো লাগছে না। তারপরে আর রাত্রে যা কাজকর্ম আছে সেগুলো রাত্রে দেখা যাবে কি করি না করি। তো সেই কারণে ভিডিওটার বেশি বড় না করে এখানেই শেষ করব। আজকের মতো বিদায়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। তো নতুন বন্ধু যারা আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরনো বন্ধুদের কাছে তো অনেক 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 ভালোবাসা, পুরনো বন্ধুদের জন্য, নতুন বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, বেল আইকনটা অবশ্যই টিপে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাও। তো যাই হোক, এই কাজটা হয়তো কেউ করে না, যাই হোক ভালো লাগলে করবে, না ভালো লাগলে আর করবে না, কিছু বলার নেই। এখন চ্যানেলে ভিউজ নেই, আমিও সেইভাবে প্রতিদিন এখন আর ভিডিও ছাড়িও না, ছাড়বও না আর, কারণ শুধু শুধু ভিডিও ছেড়ে মানে ফোনটাকে বাড়িয়ে মানে ভিডিওর কোয়ান্টিটি বাড়িয়ে তো কোনো লাভ নেই। তো সেই কারণেই সেইভাবে আর ইসে করবো না, ছাড়বো আমি যা করি না করি কুচকাচ সবই ছাড়বো, তোমাদেরকে সবই দেখাবো, একদিন পর পর ছাড়বো ভিডিও, সেটাই আমি এখন মন স্থির করে নিয়েছি। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।